সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। দীর্ঘদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সেজন্য আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলে এলাম তা হচ্ছে কলা চাষ পদ্ধতি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। কলা চাষের জন্য যে বিষয়টি সর্বপ্রথম আমাদেরকে মাথায় রাখতে হবে তা হচ্ছে জমি নির্বাচন। কলা চাষের জন্য আমরা এমন একটি জমি নির্বাচন করব যার পানি নিষ্কাশন ব্যবস্থা খুব ভালো এবং মাটি দোআঁশ। আর কলা চাষের জন্য সবচেয়ে ভালো পিএইচ এর মান হচ্ছে পাঁচ দশমিক পাঁচ থেকে সাত দশমিক পাঁচ। এর পরবর্তীতে যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হচ্ছে আবহাওয়া ও পরিবেশ। কলা সাধারণত গরম ও আর্দ্র আবহাওয়ায় ভালো হয়। পর্যাপ্ত সূর্যালোক দরকার। অতিরিক্ত ঠান্ডা এবং জলাবদ্ধতা কলা সহ্য করতে পারে না। কলার জাত নির্বাচন। বাংলাদেশে সাধারণত সবরি এবং সাগর কলা নামে দুটি কলা চাষ হয়ে থাকে। তবে এছাড়াও রয়েছে মালভোগ, অতি কলা ও চম্পা কলা। চাষাবাদ পদ্ধতি এবং রোপণ পদ্ধতি। জমি গভীরভাবে চাষ করে নিতে হবে এবং গর্ত করে গাছ লাগাতে হবে। প্রতি গর্তে পনেরো থেকে বিশ কেজি গোবর, একশো গ্রাম ডিএপি, পঞ্চাশ গ্রাম পটাশিয়াম ও পঞ্চাশ গ্রাম ইউরিয়া মেশাতে হবে এবং একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব ছয় ফিট থেকে ছয় ফিট কিংবা ছয় ফিট থেকে সাত ফিট হতে হবে। পরবর্তীতে সেচ ব্যবস্থাপনা। নিয়মিত সেচ দিতে হবে, বিশেষ করে শুষ্ক মৌসুমে। পানি জমে থাকলে গাছ পচে যেতে পারে, তাই পানি নিষ্কাশনের বেশ ভালো ব্যবস্থা থাকতে হবে। এর পরবর্তীতে আসা যাক কলা গাছের রোগ দমন পদ্ধতি নিয়ে। কলা গাছে বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। সাধারণত কলা গাছের পানামা, সিগাটোকা এবং গুচ্ছ মাথা রোগ দেখা যায় এবং কলা গাছের বিভিন্ন ভাইরাসজনিত রোগ হতে পারে। এই রোগ প্রতিরোধের জন্য নিয়মিত কীটনাশক ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে, জীবাণুমুক্ত চারা লাগাতে হবে ও সঠিক পরিচর্যা ও আগাছা দমন রাখতে হবে। এই মুহূর্তে আমি কথা বলবো কলা গাছের সার ব্যবস্থা নিয়ে। প্রতি কলা গাছে প্রতি বছর পনেরো থেকে বিশ কেজি গোবর সার দিতে হবে, দুইশো থেকে আড়াইশো গ্রাম ইউরিয়া, টিএসপির পরিমাণ দেড়শো থেকে দুইশো এবং একই পরিমাণ এমওপি সার দিতে হবে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
এই সার বছরে তিন থেকে চার ভাগে প্রয়োগ করতে হবে।
ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
এখন আমি কথা বলবো ফসল সংগ্রহ নিয়ে। রোপণের পর নয় থেকে বারো মাস পর কলা কাটা যায়।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
কাঁচা অবস্থায় কলা কাটতে